কথাটা বলে একটু অপেক্ষা করে মিতা। মিতার কথা শুনতেই মিতাকে ছেড়ে ভালো করে বসে ওরিয়ন। তাকিয়ে থাকে মিতার দিকে।
তাহলে কি দুইটা জিনিস প্রমিস করতে পারবে তুমি?
প্রশ্ন করে মিতা।
কি?
জানতে আগ্রহ প্রকাশ করে ওরিয়ন।
এক, আমাদের এই সম্পর্ককে কখনো অসম্মান করবে না।
কখনো করবো না, I promise.
মিতার কথা পুরোপুরি শেষ হওয়ার আগেই বলে ওরিয়ন।
আর দুই, যদি কোনোদিন এমন হয় যে আমার মনে হয়েছে আমি এই সম্পর্কে থাকতে চাই না, তাহলে তুমি আমায় যেতে দিবে।
নিজের কথা শেষ করে মিতা।
ওকে, তাই হবে। আমি শুধু চাই তুই আমাকে একটা সুযোগ দে। এরকম সিচুয়েশন কখনো আসার সুযোগ দেব না আমি।
অনায়াসে বলে ফেলে ওরিয়ন। মিতা ওরিয়নের দিকে তাকিয়ে রইল। কত সহজেই রাজি হয়ে গেছে তা দেখেছে মিতা। একটু শান্তির জন্য কতটা মরিয়া হয়ে গেছে ওরিয়ন। শুধু ডেসপারেশন ছাড়া আর কিছুই দেখছে না মিতা।
ডেসপারেশন থেকেও তো ভালোবাসা হতে পারে, তাই না? সবাই তো একটা সুযোগ ডিজার্ভ করে।
মনে মনে ভাবে মিতা।
ওকে, আমার উত্তর হ্যাঁ।
জবাব দেয় মিতা।
Thank you love, thank you so much.
মিতাকে আবারও জড়িয়ে ধরে বলে ওরিয়ন। মুখে হাসি ফুটে উঠেছে ওরিয়নের। কতদিন পর ওরিয়নের মুখে আবারও এরকম রিয়েল হাসিটা দেখছে। মিতা নিজেও হাসে ওরিয়নের হাসি দেখে। ধীরে ধীরে নিজের হাত রাখে ওরিয়নের পিঠে, নিজেও জড়িয়ে ধরে ওরিয়নকে। দুপুরে খাওয়া দাওয়া করে ওরিয়ন অফিসে গিয়েছে একটা ইম্পর্টেন্ট মিটিং অ্যাটেন্ড করতে। মিতাও খাওয়া শেষ করে নিজের রুম গুছিয়ে নিয়েছে। একটু পরেই ফ্রেন্ডরা চলে আসবে সবাই।
কিরে, কোথায় তোরা? আর কতক্ষণ লাগবে?
কাউচে বসে মোবাইলে কল দিয়ে বলে মিতা।
আচ্ছা আমি আসি, ওয়েট কর।
কথাটা বলেই রুম থেকে দৌড়ে বের হয়ে যায় মিতা। মিতা ড্রয়িং রুমে আসার একটু পরেই সাদা রঙের গাড়ি এসে দাঁড়ায় দরজার সামনে। গাড়ি থেকে বেরিয়ে আসে সোমাইয়া ও ফয়সাল। গাড়ি থেকে ওদের বের হতে দেখেই দৌড়ে গিয়ে সোমাইয়াকে জড়িয়ে ধরে মিতা।
কেমন আছিস? কতদিন হলো দেখি না তোদের।
সোমাইয়াকে জড়িয়ে ধরেই বলে মিতা।
তোকে তো দেখে মনে হচ্ছে না তুই অসুস্থ।
ভ্রু কুঁচকে বলে সোমাইয়া।
ধুর, কিছুই হয়নি আমার, একদম সুস্থ আমি।
হেসে বলে মিতা।
এখানে আমিও আছি।
পেছন থেকে বলে ফয়সাল।
<laughs> তুইও এসেছিস? আমি তো খেয়ালই করিনি।
ফিক করে হেসে দিয়ে বলে মিতা।
হ্যাঁ হ্যাঁ, এখন তো খেয়াল করবিই না, নিজেরে দেবদাস পেয়েছিস তো তাই।
রাগ করার অভিনয় করে বলে ফয়সাল।
তুই ওকে সব বলে দিয়েছিস?
ভ্রুকুসকে সুমাইয়ার দিকে তাকিয়ে প্রশ্ন করে মিতা।
হ্যাঁ।
দাঁত বের করে হাসি দিয়ে বলে সুমাইয়া।
তোকে তো
এখানেই দাঁড় করিয়ে রাখবি?
মিতা সুমাইয়াকে মারতে তেড়ে যেতেই বলে ওঠে সুমাইয়া।
তোকে পরে দেখে নিব আমি, এখন ভেতরে চল।
সুমাইয়া আর ফয়সালের উদ্দেশ্যে বলে মিতা।
ফাহমিদা আসেনি কেন? আমার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলে শুনেও আসলো না।
সোফায় বসে থাকা মিতা বলে।
ওর আম্মু আজ বাসায় নেই, তাই আসেনি। কাল কলেজে দেখা করবে বলছে।
চা খেতে খেতে বলে সুমাইয়া।
আর তুই সাল্লু ভাই, এত চুপ করে আছিস কেন?
ফয়সাল কোনো কথা বলছে না দেখে প্রশ্ন করে মিতা।
নাস্তাগুলো অনেক মজা হয়েছে, আগে খেয়ে নেই, এরপর কথা বলবো।
জবাব দেয় ফয়সাল।
খা, সব খা, এ পৃথিবীটাই খেয়ে ফেল।
ফয়সালের মাথায় একটা থাপ্পড় মেরে বলে সুমাইয়া। সুমাইয়া থাপ্পড় দিতেই ফয়সালও সুমাইয়ার চুল টেনে ধরে টান দেয়।
তোরা আবারও মারামারি শুরু করেছিস, এবার আমার হাতে খা।
কথাটা বলে মিতাও ঝাঁপিয়ে পড়ে দুজনের ওপর। ঠাস ঠাস করে দুজনের পিঠে থাপ্পড় মারে মিতা।
উফ ভাইরে ভাই, তুই চিকন হলে কি হবে, তোর থাপ্পড়ে অনেক ব্যথা পাওয়া যায়। আর মারবি না বলে দিলাম।
হাত দিয়ে পিঠ দলতে দলতে বলে ফয়সাল।
আমিও সাল্লু ভাইয়ের সাথে একমত।
বলে সুমাইয়া। ওদের কথা শুনে মিতা শুধু হাসতে থাকে। বন্ধুরা মিলে আড্ডা দিতে দিতে রাত হয়ে গিয়েছে। সবাই মিলে ভিডিও গেমস খেলেছে, বাগানে একসাথে ছবি তুলেছে। ফাহমিদার সাথে ভিডিও কলে কথা বলে ওকে জেলাস ফিল করিয়েছে। রাতের খাবার খেয়ে সুমাইয়া আর ফয়সালকে বিদায় জানাতে এগিয়ে দিতে এসেছে মিতা।
কাল কলেজে দেখা হবে।
গাড়ির দরজার সামনে দাঁড়িয়ে বলে সুমাইয়া।
বাড়িতে আবার আসিস, আসলে অনেক মজা হয়।
বলে মিতা।
আসবো, যাই।
কথাটা বলে গাড়িতে ঢোকে সুমাইয়া। ফয়সাল দরজা খুলে দাঁড়ায়।
তোর ভুবন চৌধুরীকে দেখা হলো না।
বলে ফয়সাল।
ভুবন চৌধুরী, সে আবার কে?
বুঝতে না পেরে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে মিতা।
পারুর স্বামী।
কথাটা বলেই হাসতে শুরু করে ফয়সাল। এতক্ষণে মিতার মাথায় সব ঢুকেছে। দেবদাস উপন্যাসে পারুর স্বামীর নাম ভুবন চৌধুরী ছিল, তাই ব্যঙ্গ করে মিতাকেও সেটা বলেছে ফয়সাল।
তোকে তো।
কথাটা বলেই আবারও ফয়সালের পিঠে থাপ্পড় মারে মিতা।
উফ, শেষ শেষ আমি।
কুজো হয়ে বলে ফয়সাল। ওরিয়নের গাড়ি এসে বাড়ির মধ্যে প্রবেশ করে। প্রবেশ করতেই মিতাকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে নিজের অজান্তে হাসি ফুটে ওঠে ওরিয়নের মুখে। ভালো করে লক্ষ্য করতেই মিতা কোনো ছেলের সাথে কথা বলছে। প্রথমে কিছু একটা শুনে মিতা বুঝতে পারেনি, কিন্তু ছেলেটা কিছু বলার পরেই হেসে গায়ে হাত তুলে মিতা। ছেলেটাও হাসতে হাসতে মিতার চুল ধরে টান দিতেই গাড়িতে উঠে যায়।
ছেলেটা মিতার বয়সী হবে, মিতার মতো প্রাণবন্ত লাগছে। ওরিয়নের গাড়ি দরজার সামনে দাঁড়াতে দাঁড়াতে অন্য গাড়িটা ছেড়ে দিয়েছে। সুমাইয়ার গাড়ি ছেড়ে দিতেই মিতা চলে যায় মায়া চৌধুরীর রুমে। মার সাথেই কিছুক্ষণ কথা বলবে ঠিক করেছে। অন্যদিকে ওরিয়ন গাড়ি থেকে নেমে সোজা নিজের রুমে গিয়েছে। হাতে আজ সাদা রজনীগন্ধা ফুলের তোড়া। মিতার যে রজনীগন্ধা ফুল খুব পছন্দ তা ওরিয়ন জানে, তাই আসার পথে ফুল নিয়ে এসেছে ওরিয়ন। হাতে ফুল নিয়ে রুমে প্রবেশ করে ওরিয়ন। কিছুক্ষণ আগে গাড়িতেও হাসি খুশি ছিল ওরিয়ন, কিন্তু মিতাকে ওই ছেলের সাথে দেখার পর থেকেই কেমন জানি লাগছে। কী সব খেয়াল আসছে ওরিয়নের মাথায় ওরিয়ন নিজেও বুঝতে পারছে না। ফুলের তোড়া টেবিলের ওপর রাখতে গিয়েই লক্ষ্য করে মিতার মোবাইলে আলো জ্বলছে। নোটিফিকেশন এসেছে, ফয়সাল থেকে মেসেজ এসেছে। কিছু বোঝার আগেই মোবাইল হাতে তুলে নেয় ওরিয়ন। অন করতেই বুঝতে পারে মোবাইল লক করা।
লক করা কেন? লুকানোর মতো কি কিছু আছে?
মনে মনে ভাবে ওরিয়ন। মায়া চৌধুরীর সাথে কথা শেষ করে রুমে আসতেই যেন মন ভালো হয়ে গেল মিতার। পুরো রুম রজনীগন্ধার সুঘ্রাণে ভরে গেছে। টেবিলের ওপর ফুল দেখেই দৌড়ে যায় মিতা।
রজনীগন্ধা।
ঘ্রাণ নিতে নিতে বলে মিতা।
তোর খুব পছন্দ, তা নিয়ে এসছে।
পেছন থেকে ওরিয়নের কণ্ঠ ভেসে আসতেই একটু চমকে যায় মিতা। পরক্ষণেই স্বাভাবিক হয়ে ওরিয়নের দিকে তাকায় মিতা।
ধন্যবাদ।
মিষ্টি এক হাসি দিয়ে বলে মিতা।
ছেলেটাকে
মিতার দিকে এগিয়ে গিয়ে প্রশ্ন করে ওরিয়ন।
কোন ছেলে?
ওরিয়নের কথা বুঝতে না পেরে জিজ্ঞেস করে মিতা।
গাড়ির ওখানে যার গায়ে হাত তুললি?
বলে ওরিয়ন।
ও ফয়সাল, আমার বন্ধু, আমায় দেখতে এসেছিল।
জবাব দেয় মিতা।
একা এসেছিল?
মিতার হাত ধরে খাটে নিয়ে বসিয়ে বলে ওরিয়ন।
না, আমার বান্ধবী সুমাইয়াও এসেছিল।
তুই কেউ ছেলেকে পছন্দ করিস?
মিতার চোখের দিকে তাকিয়ে হুট করে বলে ওঠে ওরিয়ন। ওরিয়নের কথা শুনে অবাক হয় মিতা। ওরিয়নের হাত থেকে নিজের হাত সরিয়ে কি আজে বাজে বলছে ওরিয়ন। কিছুদিন আগেও মিতা ওরিয়নকে ভালোবাসে তা স্বীকার করেছে। নিজের বিয়ের সম্পর্ককে একটা সুযোগ দেবে বলেছে। তাহলে অন্য কাউকে পছন্দ করার প্রশ্ন আসে কোথা থেকে, তা যেন মাথায় ঢুকছে না মিতার।
কি সব বলছো তুমি?
অবাক হয়ে বলে মিতা।
হ্যাঁ কি না?
আবারও বলে ওরিয়ন।
না,
সাফ জানিয়ে দেয় মিতা।
আমার পছন্দ না ওর সাথে তোর এত মেলামেশা করা। কোনো ছেলের সাথেই পছন্দ না।
কিন্তু ও আমার বন্ধু, আমার ক্লাসমেট।
বন্ধু ক্লাসমেট থেকে ভালোবাসার সম্পর্ক তৈরি হতে পারে,
মিতার কথা শেষ হওয়ার আগেই চেঁচিয়ে ওঠে ওরিয়ন। একটু আগেও ভালো থাকা ওরিয়ন ক্ষণিকের মধ্যে রেগে গিয়েছে। এই রাগের কারণ বুঝতেও মিতার সময় লাগেনি। ভয়। ওরিয়ন ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে আফরিনের মতো মিতাও যদি ক্লাসমেট কারো সাথে প্রেমে পড়ে যায়, মিতাও যদি আফরিনের মতো ওরিয়নকে একা করে রেখে যায়, সেই ভয়।
ওরিয়ন,
ডাক দেয় মিতা। ওরিয়নের নাম ধরে ডাকতেই মিতার দিকে তাকায় ওরিয়ন। মিতা নিজের হাত দিয়ে ওরিয়নের হাত স্পর্শ করে। স্পর্শ করতেই ওরিয়ন কিছুটা রিল্যাক্স হয়।
আমি ওকে পছন্দ করি না, ও শুধুই আমার বন্ধু।
আলতো এক হাসি দিয়ে ওরিয়নের দিকে তাকিয়ে বলে মিতা। ওরিয়ন অপলক দৃষ্টিতে মিতার দিকে তাকিয়ে থাকে।
আমি তোমাকে অন্য কারোর জন্য কোনোদিনও ছেড়ে যাব না।
মিতার কথা শুনতেই মিতার হাত শক্ত করে ধরে ওরিয়ন। মিতার চোখে তাকিয়ে কোনো মিথ্যা বা ছলনা খুঁজতে থাকে, কিন্তু কিছুই পায় না।
আমি আফরিন আপুর মতো কিছুই করব না।
Say that you love me.
মিতার কথা শেষ হওয়ার আগেই হুট করে মিতার একদম কাছাকাছি এসে বলে ওরিয়ন। এতটাই কাছে এসেছে যে ওরিয়নের নিঃশ্বাস নেওয়া অনুভব করতে পারছে মিতা।
আমি ভালোবাসি তোমায়।
ওরিয়নের চোখের দিকে তাকিয়ে বলে মিতা।
এগেইন.
বলে ওরিয়ন। মিতার মুখে নিজের জন্য আলাদা নাম শুনতেই নিজের আর কন্ট্রোল করতে পারেনি ওরিয়ন। ওরিয়নের ঠোঁট গিয়ে ঝাঁপিয়ে পড়ে মিতার ঠোঁটে। ওরিয়নের ঠোঁট নড়তে শুরু করলে মিতাও তার সাথে তাল মেলায়। নিজের দুহাত ওরিয়নের গলা জড়িয়ে ধরে। মিতাকে চুমু খেতে খেতেই মিতার গলার ওড়না ধরে ওরিয়ন।
Can I?
মিতার দিকে তাকিয়ে অনুমতি চায় ওরিয়ন। মিতার চেহারা লজ্জায় লাল হয়ে গেছে। চোখের ইশারায় নিজের অনুমতি দিতেই ওড়না সরিয়ে নেয় ওরিয়ন।
You're mine, wifey. Only mine.
কথাটা বলেই আবারও মিতার ঠোঁটে চুমু খায় ওরিয়ন। মিতার ঘুম ভাঙে গলায় আর ঘাড়ে কারো স্পর্শ অনুভব করতেই। মিটমিট করে চোখ খুলতেই দেখতে পায় পাশেই মিতাকে জড়িয়ে ধরে শুয়ে আছে ওরিয়ন। মিতার ঘাড়ে নিজের মুখ গুজে রেখেছে। মিতার ঘাড়ে আর গলায় অনবরত চুমু দিয়ে যাচ্ছে ওরিয়ন।
রিয়ন,
ধীরে ধীরে বলে ওঠে মিতা। ওরিয়নের চুমু দেওয়ার কারণে মিতার যেমন শিহরণ জাগছে, ঠিক তেমন কাতুকুতু লাগছে খুব।
রিয়ন,
আবারও ডাক দেয় মিতা।
লাভ.
চুমু খেতে খেতেই জবাব দেয় ওরিয়ন।
আমার ক্লাস আছে আজকে, উঠতে হবে।
নিজের হাত দিয়ে ওরিয়নের বুকে ধাক্কা দিতে গিয়ে বলে ওরিয়ন।
যা, আমাকে ধরে রেখেছে?
কথাটি বলেই মিতার এগিয়ে দেওয়া হাত শক্ত করে বিছানায় চেপে ধরে ওরিয়ন।
অনেক চেষ্টা করেও মিতা আর নিজের হাসি আটকে রাখতে পারেনি। নিজের শরীরের সমস্ত শক্তি ওরিয়নকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে হাসতে থাকে মিতা।
আমার আমার কাঁদতে লাগছে, সরি।
হাসতে হাসতে বলে মিতা। ওরিয়ন অপলক দৃষ্টিতে মিতার দিকে তাকিয়ে থাকে। দিন দিন মিতা যেন আগের থেকে বেশি সুন্দরী হয়ে যাচ্ছে।
তুমি কি অফিসে যাবে? আমার ক্লাসে যেতে হবে আজ থেকে।
হাসতে হাসতে বিছানা থেকে উঠে বলে মিতা।
যাব, যাওয়ার পথে তোকে কলেজে নামিয়ে দিয়ে যাব আমি।
বিছানায় গা এলিয়ে দিয়ে বলে ওরিয়ন।
ওকে।
বলেই ওয়াশরুমে যেতে নেয় মিতা।
লাভ।
ডাক দেয় ওরিয়ন।
হুম।
নিজের অজান্তেই সাড়া দেয় মিতা। ওরিয়নের কাছ থেকে কথাটা শুনলেই মন ভালো হয়ে যায় মিতার।
আমিও আসি।
বাঁকা হাসি দিয়ে বলে ওরিয়ন।
কোথায়?
বুঝতে না পেরে জিজ্ঞেস করে মিতা।
গোসল করতে।
দাঁত দেখিয়ে বলে বিছানা থেকে লাফিয়ে ওঠে ওরিয়ন।
নির্লজ্জ কোথাকার।
কথাটা বলেই দৌড়ে ওয়াশরুমে চলে যায় মিতা। দরজা লক করতেই দরজার সামনে এসে দাঁড়ায় ওরিয়ন। দরজার সাথে নিজের মাথা লাগিয়ে নক করতে থাকে বারবার।
কাজ হবে না রিয়ন, যাও অন্য ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও।
হাসতে হাসতে বলে মিতা। ওরিয়ন নিজের জায়গায় দাঁড়িয়ে আলতো করে হাসল। 29 বছরের ওরিয়ন মন যেন 17-18 বছরের ছেলেদের মতো হয়ে গেছে। এত শান্তি আর আনন্দ কখন অনুভব করেছিল ভুলেই গেছে ওরিয়ন। আলমারি থেকে কাপড় বের করে চলে যায় গেস্ট রুমে। নাস্তার টেবিলে আজ ওরিয়নের পাশে চেয়ারে নিচ থেকেই মিতা বসেছে। আবরার বন্ধুদের সাথে ঢাকা গিয়েছে ট্যুরে। অনিকা চৌধুরী হাবিব চৌধুরীর পাশেই বসে আছে। মিতা আর ওরিয়ন আর চোখে একে অপরের সাথে চোকাচোকি করছে। হাবিব চৌধুরীর নজর থেকে তা বাদ গেল না। নিজের ছেলের মুখে এতদিন পর সেই হাসি ফুটতে নিজেও হাসে। আনিকা চৌধুরী সবকিছু দেখে যাচ্ছে, কিভাবে তার ওরিয়ন মিতার দিকে মুগ্ধতার দৃষ্টিতে তাকিয়ে আছে, আর কিভাবে প্রতিবার মিতা লজ্জায় লাল হয়ে যাচ্ছে। নিজের অজান্তেই হাতের চামচ শক্ত করে ধরে আনিকা চৌধুরী। গাড়িতে বসে আছে মিতা আর ওরিয়ন। মিতার হাত নিজের হাতে নিয়ে মুঠ করে ধরে রেখেছে ওরিয়ন। মিতা বাইরের দিকে তাকিয়ে সবকিছু দেখছে।
কাকা, গাড়ি থামান।
হুট করে বলে ওঠে ওরিয়ন।
কেন, কি হয়েছে?
রাস্তায় কোনো সমস্যা হলো নাকি তা দেখার জন্য বাইরে তাকায় মিতা।
তেমন কিছু না, বস এখানে তুই।
কথাটা বলেই গাড়ি থেকে বের হয় ওরিয়ন। ওরিয়ন কি করছে তা বুঝতে পারে যখন ওরিয়ন গিয়ে ফুলের দোকানে গিয়ে ঢুকে। একটু পরেই রজনীগন্ধা হাতে দোকান থেকে বের হয় ওরিয়ন। খুশিতে আত্মহারা হয়ে যায় মিতা। ওরিয়ন এতটা কেয়ার করবে তার জীবনেও ভাবেনি মিতা।
নে, তোর না পছন্দ?
গাড়িতে ঢুকে মিতার হাতে দিয়ে বলে ওরিয়ন।
হ্যাঁ।
কথাটা বলতেই চোখের কোণে পানি চলে আসে মিতার।
কাঁদছিস কেন? ফুল দেখে? এখন ফেলে দিচ্ছে, দাঁড়া।
বলেই ফুল হাত থেকে নিয়ে যেতে নেয় ওরিয়ন।
না না, তুমি এত কেয়ার করছো তাই।
জবাব দেয় মিতা। মিতার কথা শুনে হেসে দেয় ওরিয়ন।
অভ্যাস করে নে, এখন থেকে সবসময় এরকম ট্রিটমেন্ট পাবি।
একটু গম্ভীর হয়ে বলে ওরিয়ন। ওরিয়নের কথা শুনে হেসে ফেলে মিতা। ওরিয়নও হেসে দেয়। মিতার হাত নিয়ে তাতে চুমু খায় ওরিয়ন। কলেজের সামনে এসে গাড়ি দাঁড়াতেই গাড়ির পার্টিশন নামিয়ে দেয় ওরিয়ন।
শব্দ করবি না।
কথাটা বলেই মিতার ঠোঁটে চুমু খেতে থাকে ওরিয়ন। মিতাও তাল মিলিয়ে ওরিয়নকে চুমু খায়। একে অপরকে ছেড়ে দিতেই ওরিয়ন নিজের কপালের সাথে মিতার কপালের স্পর্শ করে বড় বড় করে শ্বাস নিতে থাকে। পরক্ষণেই আক্রমণ করে মিতার গলায়।
রিয়ন, আমার ক্লাস আছে।
আস্তে আস্তে বলে মিতা।
I know.
বলেই আবারও একটা চুমু দিয়ে সরে আসে ওরিয়ন।
I will miss you.
মাথা নিচু করে বলে ওরিয়ন।
Me too.
কথাটা বলেই আলতো করে ওরিয়নের ঠোঁটে চুমু খায় মিতা।
I love you so much, Rion.
ওরিয়নের দিকে তাকিয়ে বলে মিতা। ওরিয়ন মিতার দিকে তাকিয়ে রইল। এর উত্তরে কিছুই বলল না।
যাচ্ছি, লেট হয়ে যাচ্ছে।
বলেই বের হয়ে মিতা। ওরিয়ন গাড়িতে বসে চলে যেতে থাকা মিতার দিকে তাকিয়ে রইল। মিতার কনফেশনে ওরিয়ন কোনো জবাব দিতে পারেনি। কি বলবে তা জানা নেই ওরিয়নের।
You don't deserve her. You don't deserve her.
কথাটা মন্ত্রের মতো বারবার ঘুরতে লাগলো ওরিয়নের মাথায়।
No, no. She loves me. She loves me. I deserve her. She's mine. Mine, mine.
চেঁচিয়ে একা একাই বলতে থাকে ওরিয়ন।
কি হয়েছে অরিয়ন বাবা?
প্রশ্ন করে ড্রাইভার কাকা। ড্রাইভারের কথা শুনে যেন নিজের কল্পনার রাজ্য থেকে বের হলো ওরিয়ন। নিজেকে একটু স্বাভাবিক করার চেষ্টা করে।
কিছু না, চলুন।
জবাব দেয় ওরিয়ন। ক্লাসে এসে বসেছে মিতা, সুমাইয়া, ফয়সাল ও ফাহমিদা। এখনও কেউ আসেনি। ব্যাগ থেকে বই বের করে পাশের বেঞ্চে সবার জন্য জায়গা রাখে মিতা। নিজের জায়গায় যেতেই দেখতে পায় মোবাইলে মেসেজ এসেছে ওরিয়নের নাম্বার থেকে।
অরিয়ন ভাইয়া।
কলেজ থেকে বাড়ি পৌঁছে মেসেজ this.
ওরিয়নের মেসেজ দেখে মিষ্টি এক হাসি ফুটে মিতার। ওরিয়ন এমনটাই হবে মিতা তা ভালোই জানত। তাই তো বুঝ হওয়ার পর থেকে ওরিয়নের মতো একজন ছেলের স্বপ্ন দেখেছিল মিতা। কিন্তু ভাগ্য যে স্বয়ং ওরিয়নে থাকবে তা জানা ছিল না মিতার। ক্লাস শেষ করে মাত্র বাড়িতে ঢুকেছে মিতা। আগামী মাস থেকে মিতার ইন্টারমিডিয়েট এক্সাম শুরু। সব কিছু গুছিয়ে নিতে হবে। কথাগুলো ভাবতে ভাবতে দরজা খুলে রুমে প্রবেশ করতেই স্থির হয়ে দাঁড়িয়ে যায় মিতা।
বিশাল এক রজনীগন্ধা তোড়া রাখা খাটের ওপর। ধীরে ধীরে খাটের সামনে যেতেই দেখতে পায় ফুলগুলো একদম তাজা। তার মানে ফুলগুলো আজকের। ফুলগুলো হাতে তুলে নিয়ে ঘ্রাণ নিতেই বিশাল এক হাসি ফোটে মিতার মুখে। তাড়াতাড়ি করে ব্যাগ থেকে মোবাইল বের করে মিতা।
বাড়িতে পৌঁছেছি আমি, আর ধন্যবাদ।
ধন্যবাদ চাই না, বিনিময়ে অন্য কিছু চাই।
সাথে সাথে ওরিয়নের মেসেজ আসে।
কি?
ভালোই, জানিস কি,
মিতা লজ্জায় লাল হয়ে রইল, কি উত্তর দেবে বুঝতে পারছে না।
লজ্জা পেয়ে লাভ নেই। 30 মিনিটের মধ্যে রেডি হয়ে থাক, ড্রাইভার এসে নিয়ে যাবে তোকে। ডিনার বাইরে করবো আমরা।
ওরিয়নের মেসেজ দেখেই তাড়াতাড়ি করে ফ্রেশ হতে চলে যায় মিতা। রেডি হয়ে ড্রয়িং রুমে অপেক্ষা করছে মিতা। বেবি পিঙ্ক কালারের গাউন পরেছে মিতা। চুলগুলো খোপা করা, খোপার এক পাশে রজনীগন্ধা ফুল ছিঁড়ে গুজে দিয়েছে মিতা। ঠোঁটে পিঙ্ক কালারের গ্লস দেওয়া। গাড়ির হর্ন শুনতেই তাড়াতাড়ি করে দরজার সামনে যায় মিতা। গাড়ি থামতেই উঠে বসে। গাড়ি আপন গতিতে চলতে শুরু করেছে। চারদিক অন্ধকারে ছেয়ে গেছে। শীতের দিন হওয়াতে খুব তাড়াতাড়ি রাত হয়ে যাচ্ছে এখন। ঘড়িতে 6টা বেজে 30, কিন্তু চারিপাশ থেকে মনে হচ্ছে গভীর রাত। 7টা করে গাড়ি এসে দাঁড়ায় বিশাল এক রেস্টুরেন্টের সামনে। মাঝে মধ্যে পরিবার আর বন্ধুদের সাথে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়েছে মিতা, কিন্তু এটায় কখনো আসা হয়নি। পুরো রেস্টুরেন্ট বাইরে থেকে সুন্দর করে ডেকোরেশন করা। গাড়ি থেকে বের হতেই শীতের ঠান্ডা হাওয়া স্পর্শ করে মিতার শরীর, কেঁপে ওঠে মিতা। ধীরে ধীরে রেস্টুরেন্টের দরজার সামনে দাঁড়াতেই দেখতে পায় ওরিয়ন দাঁড়িয়ে আছে দরজার সামনে। দরজার সামনে মিতাকে দেখতেই যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসলো ওরিয়নের। মিতাকে দেখতে সত্যিই কোনো পরীর মতো লাগছে। এত সুন্দর আর পবিত্র পরী কিভাবে ওরিয়নের ভাগ্যে আসলো তা যেন নিজেই বুঝতে পারছে না Orion।
You are looking so beautiful love.
নিজের হাত মিতার দিকে এগিয়ে দিয়ে বলে ওরিয়ন। মিতা মিষ্টি এক হাসি ফিরিয়ে দিয়ে ওরিয়নের হাতে হাত রাখে। ওরিয়ন মিতাকে নিয়ে চলে যায় নিজের টেবিলে। ওয়েটার আসতেই ওরিয়ন মিতার পছন্দ মতো খাবার অর্ডার করে। ওরিয়ন আর মিতা যেখানে বসেছে তার একটু দূরেই লাইভ মিউজিকের ব্যবস্থা করা হয়েছে। মিউজিশিয়ান গানের সুরে চালু করতেই নিজের চেয়ার থেকে উঠে দাঁড়ায় ওরিয়ন। মিতার দিকে এগিয়ে গিয়ে হাত দেয়।
কি?
প্রশ্ন করে মিতা।
Dance with me.
বলে ওরিয়ন।
না না, আমি ডান্স করতে পারি না।
উত্তর দেয় মিতা।
আমি শিখিয়ে দেব।
কথাটা বলেই মিতার হাত ধরে ডান্স ফ্লোরে নিয়ে যায় ওরিয়ন। নিজের হাত দিয়ে মিতার হাত নিজের কাঁধে ও অন্য হাত নিজের হাতে নেয় ওরিয়ন। ওরিয়ন নিজের অন্য হাত রাখে মিতার কোমরে। মিউজিশিয়ান গান শুরু করে, I found a love for me. গান শেষ হতেই রেস্টুরেন্টে থাকা সকলেই হাত তালি দেয় একসাথে। মিতা আর ওরিয়ন আলতো করে এক হাসি ফিরিয়ে দেয় সবাইকে।
গাওয়া শেষ করে গাড়িতে বসে আছে মিতা আর ওরিয়ন। এখন প্রায় রাত 10টা। ওরিয়নের বুকে মাথা দিয়ে রেখেছে মিতা। সবকিছু যেন মিতার কাছে কল্পনার মতো লাগছে। মিতার জীবনটা এত রঙিন হবে তা ভাবতেও পারেনি মিতা।
লাভ
বলে ওঠে ওরিয়ন।
হুম।
ওরিয়নের বুক থেকে মাথা তুলে ওরিয়নের দিকে তাকিয়ে বলে মিতা। ওরিয়ন অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে মিতার দিকে।
তুই বললেই পৃথিবীর সবকিছু তোর পায়ের নিচে এনে দেবো আমি,
বলে ওরিয়ন। ওরিয়নের কথায় শুধু সিরিয়াসনেস প্রকাশ পাচ্ছে।
বিনিময়ে তুই প্রমিস কর আমাকে কখনো ছেড়ে যাবে না তুই।
ওরিয়নের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে মিতা। ছেড়ে যাবে, তাও আবার ওরিয়নকে, সেটা এখন আর সম্ভব নয় মিতার জন্য। ওরিয়নের সাথে শারীরিক আর মানসিক ভাবে জড়িয়ে গেছে মিতা। ওরিয়ন হয়তো জানে না, মিতা নিজেও ওরিয়নকে ছাড়া আর ভালো থাকতে পারবে না। মিতারও ওরিয়নকে ততটাই প্রয়োজন যতটা ওরিয়নের মিতাকে প্রয়োজন।
I only want you.
ওরিয়নের চোখে চোখ রেখে বলে Mita।
I am so sorry love, আমি জানি তুই ভালো কাউকে ডিজার্ভ করিস, কিন্তু আমি যে অনেক সেলফিশ।
মাথা নিচু করে বলে ওঠে ওরিয়ন।
সরি বলবে না, আমি তোমায় ডিজার্ভ করি রিয়ন, তাই আল্লাহ তোমায় দিয়েছে আমায়।
ওরিয়নের গাল ধরে মাথা ওপরের দিকে তুলে বলে মিতা।
চোখ বন্ধ কর।
হঠাৎ করেই বলে মিতা।
কেন?
প্রশ্ন করে মিতা।
কর তো,
ওরিয়নের কথা শুনে চোখ বন্ধ করে মিতা। নিজের পকেট থেকে ছোট্ট একটা বক্স বের করে ওরিয়ন। মিতার কাছাকাছি নিয়ে যায়। বক্স খুলে মুখে হাসি ফুটিয়ে মিতার দিকে তাকায়।
চোখ খুলতে পারিস।
বলে ওরিয়ন। মিতা চোখ খুলতেই চমকে যায়। মিতার সামনে ছোট্ট বক্সে পিঙ্ক কালারের বিশাল বড় এক ডায়মন্ডের রিং। রিংটা দেখেই বোঝা যাচ্ছে এটা খুব এক্সপেন্সিভ। ও ওভাল সাইজের রিংটার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল মিতা। অবাক হয়ে তাকায় ওরিয়নের দিকে।
তোর জন্য।
হেসে বলে ওরিয়ন।
এত দামি?
তোর সামনে কিছুই না।
মিতার কথা শেষ হওয়ার আগেই বলে ওরিয়ন।
May I?
পরিয়ে দেওয়ার অনুমতি চায় ওরিয়ন।
হুম।
বলে মিতা। ওরিয়ন বক্স থেকে রিংটা খুলে মিতার বাম হাতে পরিয়ে দেয়। মিতা নিজের হাতের দিকে তাকিয়ে রইল। ডায়মন্ডের দাম কেন এত বেশি তা আজ বুঝতে পারছে মিতা। এই রিংটা যেন পুরোপুরি মিতার গেট আপ চেঞ্জ করে দিয়েছে।
I love you so much.
খুশিতে বলে ওঠে মিতা।
হুম,
বলেই মিতার ঠোঁটে আলতো করে চুমু খায় ওরিয়ন। গাড়ি এসে দাঁড়ায় দরজার সামনে। ওরিয়ন বের হয়ে মিতার জন্য দরজা খুলতেই মিতা ওরিয়নের হাতে হাত রেখে বেরিয়ে আসে। দুজনে একে অপরের হাত ধরে দরজায় এক পা রাখতেই মিতা নিজের জায়গায় দাঁড়িয়ে যায়।
কি হয়েছে?
প্রশ্ন করে ওরিয়ন।
রিংয়ের বক্সটা গাড়িতেই রেখে এসেছি, আমি নিয়ে আসছি, ওয়েট।
বলে মিতা।
আমি যাচ্ছি, দাঁড়া।
বলে ওরিয়ন।
না, তুমি থাকো, আমি যাচ্ছি।
কথাটা বলেই মিতা দৌড়ে গাড়ির দিকে এগিয়ে যায়। দরজা খুলে গাড়ির সিট থেকে বক্সটা হাতে নিয়ে হাসতে হাসতে আবারও এসে ওরিয়নের হাত ধরে। নিজের হাতের দিকে তাকিয়ে ওরিয়নের সাথে তাল মিলিয়ে হাঁটতে থাকে মিতা।